লংকা প্রিমিয়ার লিগে শরীফুল ইসলামের ম্যাচ ছিল আজকে, তার দল জিতেছে, বাট শরীফুল ইসলাম একদম কি বাজে বোলিং করেছেন। তিন ওভার বল করেছেন, দিয়েছেন সাতচল্লিশ রান, তিন ওভারে সাতচল্লিশ। ইকোনমি হচ্ছে পনেরো রানের উপরে, এক ওভারে পনেরো রানের উপরে করে রান দিয়েছেন। বাকিরাও দিয়েছেন যারা ছিলেন, কিন্তু সবার ইকোনমি দশের ভিতরে ছিল, একমাত্র শরীফুল ইসলামের পনেরোর উপরে চলে গেছে। উহ তার দলকে টার্গেট দিয়েছিল দুইশো পঁচিশ রান জাফনা কিংস ক্যান্ডি ফ্যালকনসকে। বেচারা একজন সেঞ্চুরি করছিল জাফনা কিংসের হয়ে, পাথুম নিসাঙ্কা একশো উনিশ রানের ইনিংস ইনিংস খেলেছে, তারপরেও তার দলকে হারতে হয়েছে শরীফুল ইসলামের ক্যান্ডি ফ্যালকনসের কাছে। ক্যান্ডি ফ্যালকনস দুইশো পঁচিশ রান নিয়ে নিয়েছে আঠারো দশমিক দুই ওভারে, আঠারো ওভার দুই বলে কি দুইশো পঁচিশ রান চেজ করেছে। দীনেশ চান্ডিমাল উনানব্বই, কামিন্দু মেন্ডিস পঁয়ষট্টি, আর শেষ দিকে অ্যাঞ্জেলো ম্যাথিউস চোদ্দ বলে উনত্রিশ রানের ইনিংস খেলে আঠারো ওভার দুই বলেই শরীফুল ইসলামের দলকে জয় উপহার দেন। হাই স্কোরিং একটা থ্রিলার ম্যাচ। এলপিএল আরও খেলছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়। কোনো বোলারে এখনো পর্যন্ত কি তেমন একটা ভালো করতে পারেন নাই। আশা করি সময়ের সাথে সাথে তারা উইকেটের সাথে মানিয়ে নেবেন।